আসসালামু আলাইকুম মেক ইউর অ্যাট হোম মন ইজ লিঙ্গুয়া আজকে আমরা শিখব নিড টু এর ব্যবহার কোনো কিছু করতে হবে বোঝাতে নিড টু ব্যবহৃত হয় উই নিড টু প্রোটেক্ট ওয়াইল্ড লাইফ আমাদের বন্য প্রাণী রক্ষা করতে হবে নিড টু বিলিড ইন ইউর সেল্ড তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে হি নিডস টু অ্যাপোলজাইজ তাকে ক্ষমা চাইতে হবে সি নিডস টু ইম্প্রুভ হার স্কেলস তাকে দক্ষতা উন্নত করতে হবে দে নিড টু সলভ দিস প্রবলেম তাদের এই সমস্যার সমাধান করতে হবে আই নিড টু কন্ট্রোল মাই অ্যাঙ্গার আমাকে রাগ নিয়ন্ত্রণ করতে হবে ইউ নিড টু লার্ন ফর্ম মিস্টেক তোমাকে ভুল থেকে শিখতে হবে উই নিড টু সাপোর্ট ইচ আদার্স আমাদের একে অপরকে সমর্থন করতে হবে হি নিডস টু রিড মোর বুকস তাকে আরো বই পড়তে হবে শি নিডস টু স্টে ফোকাসড তাকে মনোযোগী থাকতে হবে বন্ধুরা এবার তোমাদের পালা থ্যাংকস ফর ওয়াচিং and subscribe for more videos.